নমস্কার। বাংলা সিরিয়াল এক ভয়ঙ্কর জিনিস, এটা আমরা পেয়েছি উত্তরাধিকার সূত্রে হিন্দি সিরিয়াল থেকে। সেই 90-এর দশকে বা 2000-এর সময় কে সিরিজ বলে একটা জিনিস চালু হয়েছিল, সেটা আপনারা অনেকেই নাম শুনে থাকবেন বা দেখে থাকবেন। সেখান থেকে উত্তরাধিকার সূত্রে এই নয়া ঘরানার বাংলা সিরিয়ালটার উৎপত্তি। তো উৎপত্তিটা বিলক্ষণ টের পাওয়া যায় বাংলা সিরিয়াল দেখলে। ইদানিং বাংলা সিরিয়ালের পিছনে ব্যাকগ্রাউন্ডে বাজে হিন্দি গান, শুনলে মনে হয় পশ্চিমবঙ্গ বা গোটা বাংলাতেই বা গান গাইবার লোকের অত্যন্ত অভাব হয়েছে। এছাড়াও ওই যে ধনতেরাস, সঙ্গীত, হলদি, এইসব হাবিজাবি যে সমস্ত জিনিস আজকাল চালু হয়েছে, আপনি বা আমি বা আমাদের 14 পুরুষ কখনো যার নাম শোনেনি, সেগুলোকে যে চালু করা হচ্ছে, তার পিছনে বাংলা সিরিয়ালের ভূমিকা অনস্বীকার্য। দেখে অনেকেই উদ্বাউল হয়ে নৃত্য করছেন, যেরকম হুজুগে লোকের স্বভাব, কিন্তু চালু করার পিছনে এদের কৃতিত্ব অনস্বীকার্য। তা এই তো গেল হিন্দির দিকটা, কিন্তু হিন্দি বাদ দিলেও বাংলা সিরিয়ালকে আমরা উত্তরাধিকার সূত্রে যা পেয়েছি সেখান থেকে নিয়ে আর একটা ভয়ঙ্করতম উচ্চতায় নিয়ে গেছি, সেটা অকল্পনীয়। তা তার একটা হচ্ছে গল্প। গল্পের গরু আমরা আগে জানতাম গাছে ওঠে, তো বাংলা সিরিয়াল দেখলে টের পাওয়া যায় যে গল্পের গরু ইদানিং নাসার স্পেসশিপে চড়ে সম্ভবত মহাশূন্যে রওনা হয়েছে, গাছের থেকে অনেক উঁচুতে। তো তার সঙ্গে আছে আনুষঙ্গিক জিনিসপত্র। এদিকে কিন্তু ঝাঁ চকচকে সেট, তিন চারটে খুব নামি দামি ক্যামেরা দিয়ে সমস্ত শুট করা হয়, সেসব ভালো। কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে এই সমস্ত সিরিয়ালের মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বাড়িতে সবাই সবসময় বেনারসি পরে থাকে। তারপর দেখবেন যে এদিকে কোটি টাকার ব্যবসা, কোটি নয় কয়েকশো কোটি টাকার ব্যবসা, কিন্তু মাঝে মাঝেই এমন অবস্থা যে বাজার করার পয়সা নেই। এরপর উচ্চবিত্ত পরিবারের কার কটা বিয়ে হিসেব করা মুশকিল হয়ে যায়, কে কার বউ, কবে কার বউ হচ্ছে, এবং ডেট স্ট্যাম্প দিয়ে দেখতে হবে কবে কার বউ ছিল। দেখলে মনে হয় যে আমরা আবার প্রাচীন যুগে চলে গেছি, যেখানে বহু বিবাহ প্রথা আবার ফিরে এসেছে। তার উপরে আছে মাঝে মধ্যে গ্রাম্যতার উপদ্রব, মানে শুধু শহুরে জিনিস দিলে তো পাবলিক খাবে না, তাই মাঝে মাঝে গ্রাম্য জিনিস ঢোকাতে হয়। আদিবাসী চরিত্র, সে এক অদ্ভুত জিনিস। সুসজ্জিত ভ্রু প্লাক করা এক মহিলা, কম বয়সী মহিলা, যুবতী, সে কথা বলছে, "বাবু তোমাদের খাইতে দিব না", এরকম ভঙ্গিতে। এই অ্যাকসেন্ট, এই ভঙ্গি, এই ভাষা পশ্চিমবঙ্গের কোন আদিবাসীদের কাছ থেকে পাওয়া যায় জানা খুব মুশকিল। তো খুঁজলে এরকম আরো অজস্র জিনিস পাবেন, কিন্তু আমার যেটা সব থেকে ভালো লাগে, সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট ঘরানা, যেটা প্রায় সমস্ত সিরিয়ালেই দেখতে পাওয়া যায়, যে একটা ড্রয়িং রুম বা ওই জাতীয় কোনো জায়গায় বহু চরিত্র সব একসঙ্গে জড়ো হয়েছেন এবং তারা একটা ঘটনা ঘটার পর সবাই তাতে একটা করে রিয়াকশন দিচ্ছেন। ধরুন একটা বাজ পড়লো, তো বাজ পড়লে কি হয়, সবাই একসঙ্গে চমকে ওঠে। কিন্তু যদি বাংলা সিরিয়াল দেখেন, দেখবেন যে বাজ পড়লো, কড়াক করে একটা আওয়াজ হলো, সে বহুক্ষণ ধরে, অতক্ষণ ধরে বাজ পড়ে আমরা জানতাম না। তারপর এক এক করে চরিত্ররা ক্লোজ আপে তার তার মুখভঙ্গি দিতে শুরু করলেন। কেউ বললেন হ্যাঁ, কেউ বললেন না, কেউ বললেন না, এই এতক্ষণ ধরে যে রিয়াকশন দেওয়া যায় এবং ততক্ষণ ধরে যে বাজ পড়ে, এটা তো সিরিয়াল না দেখলে জানা যায় না। এবং তারপর এখানেই শেষ নয়, একজন হয়তো বলবেন যে বাজ পড়লো, অন্যজন আরেকটা ভঙ্গিতে বলবে বাজ পড়লো, তৃতীয়জন কেঁদে বলবেন বাজ পড়লো। তো বাজ পড়লো তো আমার ধারণা খুব জোরে আওয়াজ হয়, সেটা অন্য লোকের কানে এমনি পৌঁছয়, কিন্তু বাংলা সিরিয়াল না দেখলে আপনি বুঝতে পারবেন না যে একজন আরেকজনকে না বলে দিলে এরা কেউ টেরই পেত না যে বাজ পড়েছে। সিরিয়াল শুধু সবাই বধির কিনা আমরা জানি না। তো কিংবা ধরুন এই একই প্যাটার্নে ধরুন আপনি ড্রয়িং রুমে বসে আছেন, একটা বাঘ এলো ড্রয়িং রুমে, হঠাৎ চলে এলো, কাল্পনিক দৃশ্য। তো আপনি কি করবেন? যদি তিন চারটি লোক থাকে তারা কাইমাই করে লাফিয়ে উঠবে অথবা ভয়ে স্থানু হয়ে যাবে, কিন্তু যা ঘটবে মুহূর্তের মধ্যে ঘটবে। বাঘ হয়তো ঝাঁপিয়ে পড়বে বা অন্যদিকে চলে যাবে, কিছু একটা হবে। কিন্তু বাংলা সিরিয়ালে যদি দেখেন তাহলে দেখবেন যে যদি ড্রয়িং রুমে একটা বাঘ ঢুকে পড়ে, তাহলে আপনি প্রথমে বাঘটাকে দেখলেন, তারপর বাঘ আপনাকে দেখলো, আপনি বাঘটাকে দেখলেন, তারপর বাঘ আপনাকে দেখলো। এতক্ষণ কিন্তু বাঘও আপনাকে কিছু করলো না, আপনিও কিছু করলেন না। এই সমস্ত দেখা দেখি শেষ হবার পর আপনি চিৎকার করে বাকি সবাইকে বললেন, বাঘ এসেছে, বাঘ এসেছে। বাঘ কিন্তু তখনও কিচ্ছু করলো না। এরপর আপনার সাবধান বাণী শুনে এক এক করে সবাই দৌড়ে এলো, তাদেরও নানা রকম এক্সপ্রেশন। তারা সবাই বাঘ দেখে আবার ওই বাজ পড়ার মতো এক এক করে এক্সপ্রেশন দিতে শুরু করলো। কেউ বললো হ্যাঁ, কেউ বললো হ্যাঁ, কেউ বললো বাঘ। এবং মজা হচ্ছে সিরিয়ালের বাঘ যেহেতু, সে এতক্ষণ কিন্তু কিচ্ছু করছে না, সে শুধু পায়চারি করছে এবং আপনাদের এক্সপ্রেশন দেখছে। সেও সিরিয়াল দেখছে কিনা আমাদের জানা নেই। তো তারপর সবাই নানা রকম ভাবে বিস্মিত হয়ে যাওয়ার পর এরপর কিন্তু আসবে ক্লাইম্যাক্স। বাঘ থেকে শুরু করে চরিত্ররা সবাই ক্লাইম্যাক্সের জন্য অপেক্ষা করছে। তো সিরিয়াল মাত্রই ক্লাইম্যাক্স থাকবে, প্রত্যেকটা এপিসোডে ক্লাইম্যাক্স থাকবে, সেটাই হচ্ছে সিরিয়ালের ম্যাজিক। তো আপনি হয়তো দেখবেন, হয়তো না, সত্যিই দেখবেন, বাঘ দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাইম্যাক্সের অপেক্ষা করছে, সবাই প্রচন্ড বিস্মিত, ভাবনা চিন্তা করছে কি করবে। তারপর ভাবনা চিন্তা করে একটা উপায় বেরোলো, সবাই কাঁসর ঘন্টা নিয়ে এসে এক এক করে বাজাতে শুরু করলো। এবং সেই, জানি না এটা সেই মোদিজির করোনা তাড়ানোর কাঁসর ঘন্টা কিনা, কিন্তু তারপর দেখবেন বাঘ পিছু হটে গেল এবং সেখানে ঝ্যাং, বিজ্ঞাপনের বিরতি। তো বললে বিশ্বাস করবেন না, এই ঘটনাটা যেটা আমি বর্ণনা করলাম সেটা সত্যি সত্যি একটা সিরিয়ালের ক্লিপে আমি দেখেছি, নইলে এই এপিসোডটা করতাম না। যদি বিশ্বাস না করেন, ভাবেন আমি গুল দিচ্ছি, তাহলে দেখুন, এরপরেই সেটা দেখাবো।
এই কে এখানে? কে? করিডোরের দিকে কেউ আসবে না, শুনতে পেয়েছো? এই করিডোরের দিকে কেউ আসবে না কিন্তু।
কি হয়েছে স্যার? ওদিকে কি আছে?
স্যার, এটা কি করে হতে পারে? কি করে হতে পারে? এটা বাড়িতে একটা বাঘ, এ তো মনে হচ্ছে মানুষ মারা বাঘ। কিভাবে বাঁচাবো আমি স্যারকে? আমি তো বাঘের মুখে আগেও পড়েছিলাম। সবাই যাও, যে যা পারো বাজাও, জোরে জোরে বাজাও, থালা বাটি কাঁসর ঘন্টা যে যা পারো বাজাও, যাও।
তো সত্যি সত্যি বাংলা সিরিয়ালের অবস্থাটা এরকমই। আপনারা হয়তো হাসলেন, আমিও হাসলাম, কিন্তু অবস্থাটা করুণ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা কিভাবে হলো, তার ঐতিহাসিক প্রেক্ষাপট কি, সে নিয়ে পরে একদিন আলোচনা করা যাবে। কিন্তু আমরা হঠাৎ বাংলা সিরিয়াল নিয়ে পড়লাম কেন? কারণ বাংলার জনপ্রিয় সংস্কৃতির কি অবস্থা সেটা সিরিয়াল দেখলেই বোঝা যায়। সংস্কৃতি বস্তুটা, জনপ্রিয় সংস্কৃতি যা লোকজন দেখে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চিরকালই ছিল এবং এখনো আছে। তো যারা সিরিয়াস কাজকর্ম করতেন, আপনারা যদি মনে করে থাকেন তাহলে জানবেন যে ঋত্বিক ঘটক এই পপুলার সংস্কৃতি নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলেন। তার যে সিনেমায় ওই মেলোড্রামার ব্যবহার করা হয়, সেটা উনি জনপ্রিয় সিনেমা তৈরি করতে চেয়েছিলেন বলেই। সফল হয়েছেন কি ব্যর্থ হয়েছেন সে পরের কথা, কিন্তু তার উদ্দেশ্যটা ছিল এবং উনি চিন্তা ভাবনা করতেন এবং তা নিয়ে অনেক তত্ত্ব টত্ত্বও আছে। উৎপল দত্ত, উৎপল দত্ত সিনেমায় প্রভূত সাফল্য পেয়েছিলেন, ওখানেই থেমে যেতে পারতেন, কিন্তু তা নয়। উনি লক্ষ্য করেছিলেন যে বাংলার বহুলাংশে বেশিরভাগ মানুষ কিন্তু যাত্রা দেখে। উনি বলেছিলেন যে জনপ্রিয় সংস্কৃতিতে যদি অংশগ্রহণ করতে হয় তাহলে যাত্রা করতে হবে, এবং উনি যাত্রা করেছিলেন। কতটা সফল হয়েছিলেন, কতটা ব্যর্থ হয়েছিলেন সে পরের কথা, কিন্তু উদ্দেশ্যটা তার ছিল। প্রসঙ্গত, যাত্রা এখনো আছে, তা বিপুলভাবে জনপ্রিয়, যদিও সাধারণভাবে তা খবরে মিডিয়ায় আসে না। কতটা জনপ্রিয় সে নিয়েও পরে একটা অনুষ্ঠান করা যাবে। তো কথাটা হচ্ছে, যেহেতু সিরিয়াস শিল্পীরা, এরা সকলেই পুরোনো দিনের শিল্পী, আপনি বুঝতেই পারলেন, এবং চিন্তাবিদ, এরা এটা নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন। তো একটা সময়ের পর, মূলত উদারীকরণের অর্থনীতির পর এই চিন্তা ভাবনাটা উবে গেল, যে সিরিয়াস শিল্পীরা গণসংস্কৃতি নিয়ে, জনতার সংস্কৃতি নিয়ে, জনপ্রিয় সংস্কৃতি নিয়ে চিন্তা ভাবনা করবেন না। ফলে তখন কি হলো, সে কেন হলো এবং তথাকথিত প্রগতিশীল যাদের বলা হয় তাদের চিন্তা ভাবনার ধরন করে বদলালো, সেটা আবার অন্য প্রসঙ্গ। একটা একটা করে সুতো আমি খুলে যাচ্ছি, এগুলো নিয়ে পরে কোনো এক সময় আলোচনা হবে। তো কিন্তু তারা এই চিন্তা ভাবনাটা ছেড়ে দিলেন। তারা ঝাঁ চকচকে কিছু নাটক করতে লাগলেন, সেটা শহরের মানুষের জন্য, অথবা কিছু খুব সিনেমা করতে লাগলেন, তারা ভাব দেখালেন সেটা খুব আঁতেল হচ্ছে, কিন্তু আসলে হচ্ছে না, বেশ অখাদ্য সিনেমাই করলেন, কিন্তু সেগুলো শুধু শহরে অডিয়েন্সের জন্য। তো এইটা হওয়ার ফলে যেটা দাঁড়ালো যে বিপুল জনপ্রিয় শিল্প মাধ্যম, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। যাত্রা এখনো বিপুল জনপ্রিয় বলছি আমি, কিন্তু ইলেকট্রনিক মিডিয়ায় এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, সিনেমা হোক বা সিরিয়াল হোক। তো সেইখানে এই অখাদ্য সিরিয়ালের জিনিসপত্রগুলো এসে হাজির হলো। তো এরা যেটা করলো সেটা হচ্ছে যে যাত্রায় যে ভঙ্গিটা আছে, ধরুন অত্যন্ত চড়া দাগের একটা ব্যাপার, সেটা যাত্রায় মানুষের সঙ্গে মঞ্চে দূরত্বের জন্য করতে হয়। তো তারা এই ভঙ্গিটা নিল, কিন্তু যাত্রার যে অন্তর্বস্তু সেটা নিল না। কত রকম পালা হয়, রাজনৈতিক পালা হয়, সামাজিক পালা হয়, হিটলার থেকে শুরু করে আপনার লেনিন পর্যন্ত নানা রকম পালা হয়েছে, শান্তিগোপাল ভয়ঙ্কর বিখ্যাত ছিলেন, সামাজিক পালা হয়, নানা ধরনের পালা হয় এবং তাতে নানা রকম বক্তব্য থাকে এবং তা দিয়ে নানা রকম বার্তা, নানা রকম খবর সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছয়। তারা এটা বাদ দিয়ে দিলেন, ফরম্যাটটা নিলেন শুধু ওই উচ্চকিত জিনিসের ভঙ্গিটা নিলেন, আর বিষয়বস্তুটা খুঁজে নিলেন উচ্চবিত্তের ড্রয়িং রুমে। ফলে যে ওই যে ঝাঁ চকচকে সিনেমা যেগুলো হয় তার সঙ্গে বস্তুত সিরিয়ালের কোনো তফাৎ নেই। ক্যামেরা এবং লোকজন, যে বিষয়বস্তু তার প্রেক্ষিতে শুধু যে জিনিসটা আলাদা সেটা হলো যে এটা প্রচন্ড উচ্চকিত। ফলে এই যে প্রচন্ড উচ্চকিত এবং প্রচুর ষড়যন্ত্র এবং অজস্র অবাস্তব জিনিস, এইটা দিয়ে এরা জনপ্রিয় শিল্পের একটা মকারি বিদ্রুপ তৈরি করলেন এবং সেই বিদ্রুপটা টিআরপির নামে এখন সারা বাংলায় মানুষকে খাওয়ানো হচ্ছে। তো জনপ্রিয় শিল্পের নামে যদি একটা বিদ্রুপকে সমানে খাওয়ানো হয় তাহলে সেটা জনসংস্কৃতির পক্ষে অত্যন্ত বিপজ্জনক দিক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ঘরে ঘরে মানুষ টিভি খোলে সন্ধ্যাবেলা এবং মানুষের অন্য কোনো বিকল্প না থাকায় তারা এটা দেখতে বাধ্য হয় এবং ঘুরে দাঁড়িয়ে বলা হয় এটাই টিআরপি দিচ্ছে। তো টিআরপি বস্তুত এক্ষেত্রে একটি জালিয়াতি, তো সে প্রসঙ্গ আমরা পরে ঢুকবো। কিন্তু আজকের বিষয় যেটা, সেটা হচ্ছে এতে করে বাংলার যে জনপ্রিয় সংস্কৃতি সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। অনেকেই ঋত্বিক ঘটক, উৎপল দত্ত ইত্যাদিদের নিয়ে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু তার মর্মবস্তুটা তারাও বুঝতে পারেন। যদি বাংলা সংস্কৃতিকে রক্ষা করতে হয় তাহলে এই জনপ্রিয় সংস্কৃতিকে রক্ষা করতে হবে, সিরিয়ালের কবল থেকে একে তুলে আনতে হবে। এই মকারি, এই বিদ্রুপ, জনপ্রিয় শিল্পের নামে এই ইয়ার্কি, এটা সহ্য করার কোনো মানে নেই। তো আপনারা যদি এই এপিসোডে আমার বক্তব্য পছন্দ করেন তাহলে আপনারা নিশ্চয়ই উদ্যোগী হবেন। সিরিয়াল নিয়ে আরো বক্তব্য রাখবো, সিরিয়াল এবং অন্যান্য জনপ্রিয় ফরম্যাটের জিনিসপত্র নিয়ে। তো সঙ্গে থাকুন আর Guruchandali-তে সাবস্ক্রাইব করুন। আমরা সংস্কৃতি নিয়ে কিছু কাজকর্ম করছি, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের বইমেলায় বই বিক্রি হয়, কলেজ স্ট্রিটে দোকানও আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিভাবে একসঙ্গে কাজ করতে পারি সে নিয়ে আমরা কথাবার্তা বলতে পারি। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিও আনলে আবার দেখা হবে। নমস্কার।